ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে জানতে পারলেন আপনার দেশের রাষ্ট্রপতি রাতে গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন, সরকার অকার্যকর। রাজপুত্র দীপেন্দ্রর হাতে 2001 সালে রাজপরিবার হত্যাকাণ্ড, তারপর রাজা জ্ঞানন্দের স্বৈরাচার এবং অবশেষে জানে না এক বছর পর কে থাকবে ক্ষমতায়। এই অনিশ্চয়তায় ধীরে ধীরে জমে উঠছিল যেন হিমালয়ের নিচে চাপা পড়া এক আগ্নেয়গিরি। 2025 সালের সেপ্টেম্বর, নেপালে যেন ছিঁড়ে গেছে সব নিয়ন্ত্রণের সুতো। রাতের অন্ধকারে রাষ্ট্রপতি বিমানে চেপে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। জানা গেছে তিনি এখন দুবাইয়ে আশ্রয় নিয়েছেন। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা কার্যত অকার্যকর। রেললাইন, রাস্তা, বাঁধ, কোটি কোটি ডলারের প্রকল্প। ভারত ঐতিহাসিকভাবে নেপালের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু সাম্প্রতিক সীমান্ত বিরোধ ও বাণিজ্যিক টানাপোড়েনের সম্পর্কের ফাটল বাড়িয়েছে। এখন নেপালের রাস্তায় যখন বিক্ষোভ চলছে, তখন দুই পরাশক্তি সীমান্তে সেনা মোতায়েন করেছে, গোপনে বিদ্রোহী দলগুলোকে সহায়তা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। হিমালয়ের কোলে এখন এক ছায়াযুদ্ধ জ্বলছে, যার দাম দিচ্ছে সাধারণ নেপালি নাগরিক। এই অস্থিরতার মাঝেই সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর হয়ে উঠেছে তরুণ সমাজ। তারা বলছে, এই দেশে আমাদের, দুর্নীতিবাজদের না। তাদের হাতে ব্যানার, মুখে স্লোগান, চোখে আগুন। কেউ শান্তিপূর্ণ প্রতিবাদ করছে, আবার কেউ অস্ত্র হাতে নিয়ে পুলিশের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো পরিণত হয়েছে বিপ্লবের ঘাঁটিতে। তরুণরা চাকরি চায় না, শুধু তারা চায় নতুন এক নেপাল। তাদের বিদ্রোহ এখন শুধু সরকারের বিরুদ্ধে না, বরং পুরো ব্যবস্থার বিরুদ্ধে। নেপাল আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, একদিকে রাজনৈতিক ধ্বংসস্তূপ, অন্যদিকে পুনর্জন্মের স্বপ্ন। হয়তো এ দেশ ভেঙে পড়বে, হয়তো আবার ঘুরে দাঁড়াবে নতুন রূপে। প্রশ্ন একটাই, এই পাহাড়ি দেশটি কি আবার শান্তির পথে ফিরতে পারবে, নাকি হারিয়ে যাবে ইতিহাসের অন্ধকার গহ্বরে? হিমালয়ের ছায়ায় দাঁড়িয়ে থাকা এই দেশটির ভবিষ্যৎ কোন পথে যাবে, তা নির্ভর করছে আজ তারা কোন সিদ্ধান্ত নিচ্ছে তার উপর। আরও অজানা সত্য জানতে এখনই লাইক করো, মতামত জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।